খান ভাই।
কলার ডগা তো এটা ভাই।
কখনোই খাননি।
ভাই, কলার ডগা এটা আমাকে খিলাবে।
হ্যাঁ, এটা
দোকানের বয়স কতদিন? 13 বছর। তবে সেদিন ভাই লেবুর পিনিকটা বেশি ভালো লাগেছিল ওটি থাকতে। স্থান পরিবর্তন ওই জায়গা লেগে দেওয়া লাগতো, স্থান পরিবর্তন। ওখানে দাঁড়া থাকে খাওয়া লাগতো। কি কি মাখা পাওয়া যায়?
এখানে প্রথম আছে লেবুর স্থান পাচ্ছে, লেবুর পিনিক এক নম্বর। দ্বিতীয়টা হচ্ছে কাঁকড়া, তৃতীয় হচ্ছে কুশার পিনিক।
পেয়ারা মাখাও তো ভালো লাগলো, ঝাল বেশি আছে।
পেয়ারা আছে, আনারস আছে, মানে সিজনের ফল সবই পাওয়া যাবে।
বাদামি, আনারস সব। কোনো কিছু আনা দিলে তো মাখে দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এগুলা কি মামা? কদবেল ওই বেলের থেকে বের করে রেখে দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখানে ভিড় লাগে না। এই দেখেন আপনি দেখেন। এই দেখেন, এই দেখেন।
কদবেল ভর্তা। কিন্তু খাওয়া যাবে, বেশ ভালো ওটা।
কদবেল ওই যে খুলিত নাকে ওই মজা বেশি লাগে, খুঁটলে খুঁটলে তোলা।
খুলির থেকে এটা মজা।
সাথে আমড়া, লেবু, সাথে বগুড়ার গেলাম। এটা কি চিনি?
চিনি।
এটা কি?
করতে।
ঝাল।
আমরা স্যাকারিন দিই না, টেস্টি সল্ট দিই না।
এটা কোনটার নাম কি? বিট লবণ।
আরে অনেক কিছু মশলা, খালি মশলা না, এই দেখেন হরিণের তেল।
মাল হচ্ছে।
হরিণের তেল। কুশারের পিনিক, সেই কুশারের পিনিক রেডি। খায় রিভিউ দিব কেমন হচ্ছে। শোনেন, ফ্রুট বগার ওই যে, তারপর কুশারের পিনিক রেডি। কদবেলের পিনিক।
এগুলো মাখা রে, পিনিক লয়।
কদবেল মাখা।
পিনিক ওই একটাই।
লেবু খায় আমার পিনিক ধরেই গেছে।
হবে?
লেবু খায় আমার পিনিক হয়ে গেছে।
বেল মাখা খাওয়ার পর ঝালের অবস্থা খারাপ, এখন পেয়ারা দিয়ে ঝাল নিরাময়ের চেষ্টা। দেখি ফিলিং ভাই, ঘা হয়ে গেছে। চিনি দিয়ে পেয়ারা, কঠিন ঝাল। লাল ফেলাও, লাল ফেলাবেন, লাল ফেলাবেন, ঝাল লাগছে তাই। আর আটা হবে?
লেবুর পিনিক আছে।
হ্যাঁ, আটা খাও।
ঠিক আছে, কালকে খাবে না, কালকে অন্যগুলো কিনে নিবো, যেটা বাকি আছে। এখনই এই দোকানে মিনিমাম 50 টাকা আছে।
লেবুর পিনিক পর্যায়ক্রমে একটা করে, এটার জন্য মূলত viral নাকি প্রদীপ দাদা, সেই viral মুখ
এটা হচ্ছে মেন।
তাহলে কি তোমার
লেবুর পিনিক। ওরে বাপুরে, কি খাওয়া খাতাল পিয়ে লাও,
মিষ্টি খোঁজা দেন, খোঁজা দেন।
খাও খাও।
ঝাল দেবো বেশি?
চোখ মুখ ইঙ্গা করছেন কা?
এটা সবারই
হ্যাঁ
ভাই, ওদের তারেক ভাই, ওটা নেন, ওটা নেন।
ভাই, এটা কি?
তেঁতুল
তেঁতুল মাখা না তেঁতুলের চাটনি?
পারবে জি ভাই, লেবুর পিনিক বা এই দোকানে এসে আপনার হচ্ছে রিভিউ বলেন।
সাব্বিরের কোনো কথা বলবো না।
Okay, thank you, thank you.
Review এটা
ওটা কথা বলবেন না, রিভিউ রিভিউ।
খুবই স্পেশাল ভাই।
এখন আর লবণটা
কোনটা কোনটা?
সব থেকে ফার্স্টে খাইছি পেয়ারা মাখা, ভালো লাগেনি, 50% ভালো লাগছে।
উদ্দেশ্য হচ্ছে
মানে হয়তো আগে মাখা দিয়েছিল, ওই জন্য আসার সাথে সাথে দিয়ে দিছে, কিন্তু লাস্টে লেবুর পিনিক খাচ্ছি অস্থির, সাথে তেঁতুলের আচার,
তুষার দা মজা লাগে না।
আচ্ছা, কুষার মাখার কি রিভিউ?
তেঁতুলের আচার আবার দিছে। কুষার মাখা খাওয়ার পর তো নিজে কন্ট্রোল করাই মুশকিল ঝালের জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঝাল কম হলে কি ভালো লাগতো?
না বেশি হয় ভালো, মানে ঝাল বেশি খাওয়ার মজা আছে, আর শুশানার ভেতরেও মজা আছে, একটা টান আসবে
মানে কার সাথে তুলনা করা যায় এই মজাটা?
দুধ খাওয়ার মতো ভাই।
কি গ্লাসে করে না কাপড় তুলে?
কি গ্লাসে দুধ চা।